হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে মুখাগ্নির কথা শুনে পূজা খুব কষ্ট পায়, কারণ তার বাবাকে যখন মুখাগ্নি করেছিল তখন তার খুব কষ্ট হয়েছিল। এইদিকে আবার দেখা যাচ্ছে যে আমাদের সোমনাথ বাবু সে এখন পৌঁছে গেছে প্রিয়াঙ্কা যে বাড়িতে পেইং গেস্ট হয়ে থাকে সে বাড়ির মালিকের কাছে। তারপর নানা রকমের ডায়মন্ডের হার দেখে তার লোভ লাগে, আর এইটুকু জানতে পারে যে মহারাজ আর পূজা এখানে এসেছিল, কিন্তু এসে কি বলেছে, তারপর প্রিয়াঙ্কার বাবা মায়ের ব্যাপারে কিছু জানতে চাইলে আন্টি আর কিছু বলে না। এখন সোমনাথ বাধ্য হয় ফিরে যেতে, আর যে ফিরে যাওয়ার সময় ভাবে যে এই মাসিরই যদি এরকম অবস্থা হয় তাহলে প্রিয়াঙ্কার বাবা মায়ের কি অবস্থা হবে, তার মানে কতটা অ্যাটিটিউড। কিন্তু প্রিয়াঙ্কা নেই কেন? এইদিকে দেখা যাচ্ছে যে মহারাজ চুপচাপ বসে আছে, প্রিয়াঙ্কা এসে মহারাজের সাথে আলাদা কথা বলতে চায়, মহারাজ আর প্রিয়াঙ্কা আলাদা কথা বলতে বেরিয়ে যায়, যেটা দেখে পূজা কষ্ট পায় যে আমাকে বাদ দিয়েই আপনারা সমস্ত কথা বলে নিচ্ছেন আর আমাকে এক ডাকার প্রয়োজনও মনে করলেন না। এইদিকে সোমনাথের মা পুজোয় বসেছে, পুজোয় বসে পুজো না করে সে মহারাজ আর পূজার নামে নিন্দা করে যাচ্ছে। পূজা ঠাকুর ঘরে আসে তার শাশুড়ি মাকে বলতে যে দাদার ধুতি, বাবার ধুতি, জামা কাপড় এগুলো সব সে বার করে রেখেছে। এখন তার শাশুড়ি বলে, তুমি আবার কোনো জাদুটোনা করোনি তো? এই জাদুটোনা করেই তো আমার ছেলেটাকে নিজের হাতের বশে করে নিয়েছো। এইসব নানা বাজে বাজে কথা বলতে থাকে। পূজা কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। আর বাকিরা যদি জিজ্ঞাসা করে পূর্ণিমাকে যে কেন এরকম পূজা মহারাজের সাথে ব্যবহার করছে, এখন পূর্ণিমা বলে এই দুটোই হলো আমার এই পরিবারের বিষ, আমি চাই প্রিয়াঙ্কা এসে পরিবারের হাল ধরুক। এইদিকে সোমনাথের বাবা তো বেশ ভালোই ভয় পাচ্ছে, ভাবছে যে কতদিন এরকম চুপচাপ করে থাকবো, ভয় ভয় থাকবো, একদিন তো সত্যিটা বেরিয়ে আসবে, সেদিন কি হবে। আর কিভাবে ব্ল্যাকমেল করেছে সেটাও দেখা যাচ্ছে যে সোমনাথের প্রচুর টাকা দরকার, ব্যবসা করবে, এই বিয়েতে প্রচুর টাকা দিতে হবে। তার বাবা যদি সুইসাইডের ভয় দেখায় তখনও সোমনাথ বলে সুইসাইড করেও কোনো লাভ নেই, সত্যিটা বেরিয়ে আসবে। সত্যিটা এই যে পূজার বাবার মৃত্যুর জন্য তুমিই দায়ী। আর অন্যদিকে পূর্ণিমা মহারাজের বাবাকে জিজ্ঞাসা করেছিল যে কেন সে টাকা দিতে রাজি হলো আর ফোনে কি ভিডিও দেখেই বা সে ভয় পাচ্ছে, কিন্তু মহারাজের বাবা কাউকে তার কষ্টটা আর বলতে পারছে না। এইদিকে জয়া বারবার করে মহারাজের মাকে বলছে সে কোনো ভুল করছে না তো, কেন প্রিয়াঙ্কার সাথে এত তাড়াহুড়ো করে বিয়ে দিচ্ছে? এখন পূর্ণিমা বলে আমার ছেলের বিয়ে হতো না, কারণ আমার ছেলে লগ্নভ্রষ্ট, যদি সেটা প্রিয়াঙ্কার মা বাবা জানতে পারে আর ওই বিয়ে দেবে না। আর তাছাড়া একটা ভালো মেয়ে পেয়েছি, আর তাই দেরি করছি না, বিয়েটা তাড়াতাড়ি দিতেই হবে। জয়া বলে, তোর একটু মনে খটকা লাগছে না? কোনোদিন আইবুড়ো ভাত রেস্টুরেন্টে গিয়ে হয়? গায়ে হলুদ কোথায় হবে, বাদ বাকি আচার টাচার কোথায় হবে, সেইগুলোর একবারও তো ভাবছিস না পূর্ণিমা। আগামী পর্বে দেখা যাচ্ছে যে পূজা সত্যিটা জেনে গেছে যে তার বাবার মৃত্যুর জন্য তার শ্বশুরমশাই দায়ী, তাই সে জল অন্ন স্পর্শ করবে না যতক্ষণ না সত্যিটা জানতে পারবে। আর এইটাও বলে যে মহারাজা তার বাবা তাকে এইরকম ভাবে ঠকালো। এখন সোমনাথ এসে বলে, বাবা ঠকালে ঠকতেও হয়, পূজা তো বলেই দিয়েছে যে সত্যিটা না জেনে ছাড়বে না। এদিকে মহারাজও প্রতিজ্ঞা করে যে কোনোভাবে যাতে পূজা সত্যিটা না জানতে পারে। তাহলে কি মহারাজ আর পূজার পথ আলাদা হতে চলেছে? কি হতে চলেছে সেটা দেখতে হলে star jalsha বা star jalsha এইচডিতে উড়ান সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।